بسم الله الرحمن الرحيم.
সবচেয়ে বড় বখিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। বখিল, বখিলতা, কার্পণতা, কাঞ্জুস, সেটা ইসলামে অত্যন্ত ঘৃণিত একটা বিষয়। বখিলদের রাজ্যে আমরা বিভিন্ন প্রকার বখিল দেখতে পাই, প্রায় সাত প্রকার বখিল আমরা দেখতে পাই। প্রথম সবচেয়ে বড় বখিল, যার কাছে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উল্লেখ হয়, তারপর তার প্রতি দুরূদ ও সালাম পাঠ করে না, এ সবচেয়ে বড় বখিল। দ্বিতীয় প্রকার বখিল, যে নিজের উপরে, নিজের ধন সম্পদে, নিজের পরিবারের উপরে কি করে, বখিলিতি করে, কাঞ্জুস করে, সে খরচ করতে চায় না। তিন নম্বর বখিল, যে তার মেহমান আসলে মেহমানের জন্যে আদর আপ্যায়ন, তাদের অতিথিয়তা, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, তাদের জন্য স্পেশাল কিছু পাকানো, এটা করতে চায় না। তিন নম্বর বখিল। চার নম্বর বখিল, যাকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছে, কোরআন এবং সুন্নাহর জ্ঞান দিয়েছে, যে জ্ঞানের মাধ্যমে মানুষকে উপকৃত করতে পারে, কিন্তু এই জ্ঞান কি করে সে লুকিয়ে রাখে, গোপন করে রাখে, মানুষের কাছে প্রচার করে না। কিয়ামতের দিন এমন আলেমদের মুখে কিন্তু লাগাম পরিয়ে আল্লাহ রাব্বুল আলামিন উঠাবেন। এরাও এক প্রকার বখিল। এই প্রকার বখিল মারাত্মক কঠিন, ভয়ঙ্কর বখিল। পাঁচ নম্বর বখিল, যে দোয়া করার সময় শুধু নিজের জন্য দোয়া করে, অন্য মমিন মুসলিম আত্মীয় স্বজনের জন্য দোয়া করে না, দোয়ার মধ্যে বখিল। ছয় নম্বরে বখিল হচ্ছে যে ব্যক্তি নিজের অবস্থান থেকে অন্যকে সাহায্য সহযোগিতা করতে করে না, তার একটা পোস্ট আছে, তার একটা মান সম্মান আছে, অন্যের জন্য সুপারিশ করতে পারে, নিজে অন্যকে উপকার করতে পারে, সুপারিশ করে, অর্থ দিয়ে, তার মান দিয়ে, সম্মান দিয়ে একটা মানুষকে এগিয়ে নিতে পারে, কিন্তু এটা করতে চায় না, সেও কিন্তু এক প্রকার বখিল। আরেকটা বখিল হলো মারাত্মক বখিল, যে মানুষের মাঝে মীমাংসা করতে পারে, মানুষকে সুন্দর করে বুঝাতে পারে, মানুষের মাঝে বিবাদ ফাসাদ দূর করতে পারে, ইসলাহ দাতুল বাইন করতে পারে, কিন্তু তারপর সে করে না, যার ফলে সমাজে বিশৃঙ্খলা, আপোষে হানাহানি, মারামারি চলতে থাকে। এই জন্য বন্ধুরা, আমরা আমাদের জায়গা থেকে বখিল, আমাদের কাঞ্জুস, কার্পণতা, যে যেখানে যার যেটুকু আছে সেটা দিয়ে মানুষকে উপকার করার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বখিলতি থেকে, কার্পণতা থেকে, কাঞ্জুসপনা থেকে আমাদেরকে হেফাজত করুন, কারণ এটা অত্যন্ত খারাপ একটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এর মাধ্যমে আল্লাহর কাছ থেকে দূরে হয়ে যাবেন, নিজের মানুষজন আত্মীয়স্বজন থেকে দূর হবেন এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, অন্যদের থেকে আপনার ঘৃণিত হবেন। আল্লাহর কাছে ঘৃণিত, মানুষের কাছে ঘৃণিত, সবার কাছে ঘৃণিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.